পরীক্ষায় ফেল করে বাবা মায়ের বকুনির ভয়ে বাড়ি ছাড়েন কিশোরী। কাজের প্রলোভনে এক নারীর মাধ্যমে বাংলাদেশ থেকে চলে যান ভারতে। ওই নারী আগে থেকেই মানব পাচার ও ভয়াবহ দেহ ব্যবসা চক্রের সদস্য ছিলেন। তাদের খপ্পরে পড়ে কিশোরীর ঠাঁই হয় মহারাষ্ট্রের মুম্বাইয়ে একটি রেড জোন এলাকা বা যৌনপল্লীতে। মাত্র ১২ বছর বয়সের ওই কিশোরীকে গত ৩ মাসে ২ শতাধিক পুরুষ যৌন নির্যাতন বা ধর্ষণ করেছে বলে জানা গেছে। এই ঘটনা প্রকাশ্যে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। অনেকেই এই ঘটনার জন্য ভারত সরকারের কাছে কঠোর বিচার চেয়েছেন। ভারতের মহারাষ্ট্র পুলিশের মানব পাচার বিরোধী ইউনিট গত ২৬ জুলাই কিশোরীটিকে উদ্ধার করে। অভিযানে সহযোগিতা করে দুটি বেসরকারি সংস্থাও। এই ঘটনায় এখন পর্যন্ত ১০ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
স্থানীয় পুলিশ এই অপরাধ চক্রটিকে ভাইরাসের মতো ছড়িয়ে পড়া একটি নেটওয়ার্ক বলে উল্লেখ করেছে এবং এর বিরুদ্ধে কঠোর অভিযান পরিচালনার প্রতিশ্রুতি দিয়েছেন। পুলিশ জানিয়েছে, কিশোরীটিকে প্রথমে গুজরাটের নাদিয়াদে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই তাকে যৌন নির্যাতনের শিকার হতে হয়। হারমোনি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আব্রাহাম মাথাই এই জঘন্য অপরাধের নিন্দা জানিয়ে বলেছেন, এই মেয়েটি এখনো কিশোরী হয়নি, অথচ মানব পাচারের নরপিশাচরা তার শৈশব কেড়ে নিয়েছে। তিনি আরও জানান, স্কুলে ফেল করার পর মা বাবার কঠোর শাসনের ভয়ে বাড়ি থেকে পালিয়েছিল কিশোরীটি। এই সুযোগে এক পরিচিত নারী তাকে প্রলুব্ধ করে ভারতে নিয়ে আসে এবং তাকে দেহ ব্যবসায় বাধ্য করে। মাথাইয়ের দাবি, এই অপরাধে জড়িত ২০০ জনকেই গ্রেপ্তার করতে হবে। এই ঘটনাকে একক কোনো ট্র্যাজেডি নয়, বরং সমাজের একটি বৃহত্তর সমস্যা হিসেবে দেখছেন মাথাই। তার মতে, পরিবারের অবহেলা এবং সমাজের উদাসীনতা অনেক শিশুকে এমন ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দেয়। মহারাষ্ট্র পুলিশ কমিশনার নিকেত কৌশিক জানিয়েছেন, এই নেটওয়ার্ক পুরোপুরি ধ্বংস করতে এবং কিশোরীদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে আমরা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করছি। অ্যাক্টিভিস্ট মধুশঙ্করের মতে, এই চক্রগুলো অপ্রাপ্তবয়স্ক মেয়েদের গ্রাম থেকে চুরি করে শহরে এনে ভিক্ষাবৃত্তিতে বাধ্য করে এবং পরে তাদের দেহ ব্যবসায় ঠেলে দেয়। তিনি আরো বলেন, অল্প বয়সেই তাদের শরীরে হরমোনাল ইনজেকশন দেওয়া হয় যাতে তারা দ্রুত বয়ঃসন্ধিতে পৌঁছে যায়। Desk report, Jaijaidin.